হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব বাংলাদেশের উন্নত জাতের গাভী ফ্রিজিয়ানের সম্পর্কে। তো চলুন ভিডিও শুরু করা যাক। ফ্রিজিয়ান গরু বা Holstein Friesian বিশ্বের অন্যতম জনপ্রিয় দুগ্ধজাত গরুর জাত। এটি মূলত নেদারল্যান্ডস ও জার্মানির ফ্রিজিল্যান্ড অঞ্চলে উৎপন্ন হয়েছিল। বর্তমান বিশ্বে ব্যাপকভাবে পালন করা হয়, বিশেষ করে উচ্চ দুধ উৎপাদনের জন্য। ফ্রিজিয়ান গরু গড়ে পঁচিশ থেকে তিরিশ লিটার বা তারও বেশি দুধ দেয়। এরা সাদা কালো বা লাল সাদা কালারের হয়ে থাকে। প্রাপ্তবয়স্ক ফ্রিজিয়ান গরুর ওজন ছয়শো থেকে সাতশো কেজি পর্যন্ত হতে পারে। শীত গরম দুই ধরনের আবহাওয়ায় এরা মানিয়ে নিতে পারে। সঠিক ব্যবস্থা ও খাদ্য দিলে দীর্ঘ সময় ধরে দুধ দিতে পারে এরা। ফ্রিজিয়ান গরুর খাদ্য হজম ক্ষমতা অনেক ভালো, তাই মানসম্মত খাবার দিলে এদের ওজন ও দুধ বৃদ্ধি পায়। এরা খুব শান্ত স্বভাবের হয়, তাই আকারে বড় হওয়া সত্ত্বেও এদেরকে খামারে পালন করা অনেক সহজ। বর্তমানে ফ্রিজিয়ান গরু বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে অনেক বড় অবদান রেখেছে। এর বিভিন্ন বৈশিষ্ট্য ও সহজ পালন পদ্ধতি এটিকে আরো অনেক জনপ্রিয় করে তুলেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।